সামনে লাগে সাইবার দেওয়ান লাগে, আর তারা সামনে তুলে একদিনই
এটাই
আটটার থেকে পূজা ভোগ। হ্যাঁ, আমরা এর আগে মহিলারা
ওকে ফেলাই দাও, যারে ওকে ফেলাই দাও।
না না তাই আমরা তো গতবার আপনার রুচি দিছি, আমি তো আর চাই না।
আচ্ছা কেরে
কালকে রাতটা হলো যাবো।
এটা দিও কালকে হ্যাঁ
হ্যাঁ।
নমস্কার, আমি রাখি, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখবে। আজকের ভিডিওটা খুব মজার, খুবই আনন্দে আমরা সবাই মিলে খুব মস্তি করেছি। আমরা বিপদনাশিনী মায়ের পূজা করব, তো বাড়ি বাড়ি গিয়ে চাঁদা উঠিয়েছি এবং হিসাব নিকাশ নিয়ে আমরা খুব মজা মস্তি করে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। পুরো ভিডিওতে সঙ্গে থাকবে, এনজয় করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আবার উনিশশো সত্তর বাইশশো পঞ্চাশ তিনজনে মিললা
ইয়ে না পাবে আর বেশি নাই। ওই ইয়ে কই সম্পার টাকা কই
কত? উনিশশো সত্তর নেই।
সম্পাদি দিয়ে দিছে তো।
আচ্ছা শুনো, আচ্ছা এখন যে দূর আছে দূর করে দি, এখন যে দূর আছে দূর করে দি কালেকশন। আচ্ছা, আর আর মিসেস হাজার চব্বিশ এক লাখ উঠে লেছে
কত উঠাইছে? ওই দাম তো হয়েছিল কত?
ম্যাডাম। ওই তো ম্যাডাম হাজার চব্বিশ, হাজার চব্বিশ,
এ ম্যাডাম দাম তো হয়েছিল কত উঠাইছে?
আচ্ছা
হাজার চল্লিশ, হাজার চব্বিশ।
আরো আইব
এরপরে রুমা রুমা চৌধুরী এ এক লাখ উঠাইছে তিন হাজার একশো সত্তর টাকা।
না, দুইশো তিন হাজার দুইশো বিশ,
ও তিন হাজার দুশো বিশ,
হ্যাঁ পঞ্চাশ টাকা
টাইনের লাগে সবাই মিলে হাতের তালি দেওয়ার দরকার আছে না?
দশ কেজি চাউল।
দশ কেজি স্যার।
তুমি সেক্রেটারি তুমি তেলা না না তোমার দল লাগবো।
এ দিদি, এ দিদি, টাইনের লাগে সবাই মিলে হাতের তালি দাও না।
খুব খুশি না, খুব খুশি।
পাপিয়া চৌধুরী উনিশশো সত্তর টাকা, পাপিয়া চৌধুরী। তারপরে সঙ্গীতা ভাটারি লিলি লিলি দেবনাথ বাইশশো পঞ্চাশ টাকা।
লগে পাপিয়া কত আছে বুঝি না?
কত পাপিয়া আছে
পাপিয়া কত আছে? পাপিয়া কত আছে বেরিতে? তো কইছি তো কত আছে।
তোমার নাম কি বলে আসলো? শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা উঠাইছে তেরোশো সাতাশি।
মহিলাতে পুরুষের নাম করলে বেশি দিন হয়। তেরোশো সাতাশি।
পিঙ্কি দাস নশো একান্ন টাকা। এই রুমাল আছে টেও না কি হয়েছে? টেয়া দিতেন না লেবার পারবো না কিটা?
কেন জানো নি রুমা তো সে বলছিলাম ডাকির টাকা তুলতো এর লেগে।
লাগবে লাগবে।
না না ভালো হয়েছে, তাহলে তো ঠিক আছে। ডাকিতে গেলে তো
রত্নাশীল তেরোশো আটাত্তর,
আটাত্তর। প্রিয়াঙ্কা দাস এগারোশো একাশি।
প্রিয়াঙ্কা দাস এগারোশো একাশি, হ্যাঁ স্বপ্না কর্মকার তিনশো চল্লিশ, মিলিদে ষোলোশো পাঁচ, মিলিদে ষোলোশো পাঁচ টাকা। তারপরে
সুস্মিতা সুস্মিতা
সুস্মিতা সুস্মিতা সাতশো একচল্লিশ,
আর টাইটেল জানি না, আগায় লেখছি আমার তো জোর লাগছে দাস।
অফ হয়ে গেছে কেন?
প্রিয়াঙ্কা দত্ত।
দত্ত দত্ত শিল্পী দত্ত এগারোশো দু টাকা, সুপ্রিয়া দেবনাথ তেরোশো উনপঞ্চাশ, গৌতমের বউ এতে গেছে, নামটা জানি কি গৌতমের বউ, পারমিতা
তেরোশো উনপঞ্চাশ।
কোন গৌতমের বউ?
ওই ওই যে বিপ্লব তার হ্যাঁ রাকেশ
ছশো এক টাকা, রাকেশের মিসেস
নবনীতা দাস।
আটশো তিপ্পান্ন টাকা।
গো গো বোন এদিকে বো।
আটশো তিপ্পান্ন টাকা।
আয় এদিকে।
তারপরে
অমলেশ
অমলেশের মিসেস আর সবিতা সরকার দুজনে পনেরোশো সাতানব্বই টাকা।
সাতানব্বই।
শেষ নেই।
না আছে নমিতা দত্ত এগারোশো পঁয়ষট্টি।
নমিতা দত্ত
তোমরা কোয়ার্টার বাইরে থেকে উঠে দিয়েছি কিন্তু একলা উঠাইছে।
কোয়াটা বাইরে গিয়ে কোয়াটা ভিতরে।
উচ্চতা উড়াইছে নাকি তা?
আচ্ছা আমরা গৌরাঙ্গদার বউ, গৌরাঙ্গদার বউ ছশো এক টাকা নিয়ে দিছে। হ্যাঁ
প্রত্যেকটা লোকের ভিতরে একটা না একটা রোগ আছে।
রূপা শাহ তিনশো পঁচানব্বই টাকা। আয়া দিদি, এই দিদি, আয়া
আয় বউ, এইটা কোন শিখা দাসের।
তার বাবা কই আইছে না? না রাত্রে এসে বারোটা বাজে,
বারোশো নব্বই, বারোশো তিরানব্বই টাকা।
বারোশো তিরানব্বই নি।
মহিলা বলে তুলবা।
এ কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে?
না আমি তো কইছি পারে না কোনো পারে।
হ্যাঁ, একান্ন।
হ্যাঁ
এলিগেছে
রূপা রূপা রূপা
এটার নাম কি? রূপা।
রূপা ভৌমিক ভৌমিক।
ও আছি, ভালো আছি। তে নাইনে পড়ে। আগের স্কুলে তো না, আসাম রাইফেলে।
ওই কিনে সারা দিতে নেই
হ্যাঁ।
দেখো কিনে সারা দিতে আগে।
আরে এটা ঠিক নাই, এটা ঠিক নাই। আরে বক্সটা আমরা আছে, আমরা আছে না নি তো বক্স আনতাম কেন আবার?
ওই এটা এটা দিদি
এই এই আমরা বক্স আছে না, আবার বাইরে বক্স আনতাম কেন?
একটা বক্স হইতো না, মানুষ বেশি তার লেগা।
ওই বই দুইটা
দুইটা হইতো না, মানুষ বেশি তার লেগা।
আরে না আইও লাগবো তো, ওই বাজার নামে দিয়েও আছে তো ইডি কিটা করে রে
ড্রাম ড্রাম
ড্রাম ইয়ে বাজার যখন মডার্ন বাজ না তো ওই ডাক দৌড় না শুধু ডিজে ডিজে হ্যাঁ ইয়ে বাজার না জানি সব ড্রাম ড্রাম তো ঠিক করে হয়েছে তো।
ডিজে ডিজে
ওই চিন্তাটা বাজায় যেন গান টান গাবে মাইক দিলে এটা সব এটা তো এমনি
বাজাইবো কেটা?
কাশি নাই, আগের দিনের যে কাশি ঢোয়া
বাজে আইবো
আ
পেটি না তা ঢাক আইবো।
না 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 ডাক ডোল কাছে কি লগে হেঁটে আইবো।
বাজার করবো মহিলারা, বাজার আমরা করে আমরা সবাই
বাজারের দোকানদার পাগল হয়ে যাইবো গা মহিলা।
না না যাওন লাগতো না তো সবাই বাজার কমিটি সেক্রেটারি বানা একটা বাজার কমিটি বানা একজন রে, তিনজন লিয়া চারজন লিয়া বাজার যাইবা।
দাম কম রাখতো না পূজার বাজার, আমরা গেলে বেশি রাখবো।
সাজছে আমার বাজার করতে তো সাজছে।
এটা তো আছি, এটা তো আছি আমরা।
ব্যাগ ব্যাগ কান্দাই না বাজার তো তোমরা করবা।
ওই গরম যাইতো গরম যাইতো কইয়া
এ গোরাঙ্গা, এ গোরাঙ্গা, ভিতরে
রেশনের আতর আতর।
আর
বলটার মধ্যে যদি প্যাকেট আছে না ডাইলা প্যাকেট সহ থাক একসঙ্গে এমনি থাক।
হ্যাঁ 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 এটা আর ইয়ালে এনে কোন লাগবো নি কারো আবার কারো কোন লাগতো না তো ইয়ালে কোন লাগবো নি কারো রে আমরা কোন লাগবো নি কারো সবাই মিলে আমরা কমু। আর কোন লাগবো নি আমি কইতেছি এটাই তো কইছি। হ্যাঁ এটাই, কারণ না হইলে আমরা পূজা কমিটি থেকে আমরা সবাই আবার কমু আর কি যদি লাগে। এলাকে কইতেছে আমরা দায়িত্ব থাকলে তো কথা নাই। ওই আসলে তোমরা জেনেছো কথা ডিসিশন না করে মিটিংটা রাখছো কে লিখে পূজা করবা কেমন লোক হইব কিতা করবা এটা আলোচনা না করলে গেলে কেমন হইব? না না আমি সবাই কোন না বইয়া দে তোমরা। হ্যাঁ পূজা বালি শেষ অনেক ডিসিশন করো পূজাটা কেমনে সুন্দর হইব এটা করতে হইব তো বইয়া না।
শোনো, এ লেগে তো মিটিং ডাকা হয় কেন? মিটিংটা ডাকা হয় তো ডিসকাস করার লেগে। তোমরা যদি উঠতে চান্দা দিয়ে উঠতে গেলে কেমন হইব? আর চান্দা দিয়ে কথাবার্তা করতে তো ব্যাপারটা।
পঞ্চাশ ফ্যামিলি হয়েছে, পঞ্চাশ ফ্যামিলি করে তিনজন করে
দেড়শো জন। এবারে তিনজন করে ধরলে দেড়শো জন হইবো।
এক্সট্রা আরো দেড়শো জনের মনে করো আমরা আয়োজন করলাম, এক্সট্রা আরো দেড়শো জনের করে টোটাল তিনশো জন লোকের আয়োজন করলে হইব নি?
এছাড়া যারা থেকে চান্দা কালেকশন হয়েছে কিছু কিছু লোকের কোয়া হয়েছে তোমরা আইয়া প্রসাদ লইও। যদি আইয়ে তারা তো আমরা জানি না, যদি আইয়ে তারা আছে না, এটা তো এটা তো গণা নাই।
পঞ্চাশ জনে তিন পাঁচা জনে দেড়শো জনে আর ধরেন না তিরিশ চল্লিশ জনে দুইশোর মতো করে
আমি ভাবতেছি না যে যে এরকম না, যে যে চাঁদা উঠেছে যার যার এঙ্গেলে নিমন্ত্রণ করছে, নিমন্ত্রণ করলে কিরকম পরিমাণ লোকের নিমন্ত্রণ হয়েছে, কতজন লোকের আমরা অ্যারেঞ্জমেন্ট করবো। আমি ভাবছি উনপঞ্চাশ ফ্যামিলিতে পঞ্চাশ ফ্যামিলি ধরলাম, তো তিন পঞ্চাশে দেড়শো, আরো দেড়শো জন বাইরের লোক ধরলাম, তিনশো জন লোকের অ্যারেঞ্জমেন্ট করলে হইব নি?
আরে পূজা দইব,
আমরা কোয়ার্টারে তো যারা পূজা করতো না এরা তো
পূজার মধ্যে তারা করছে না।
বাইরে আইব কিছু আইব।
কথা না কইয়া পরে দোষারোপ করলে কিন্তু হইতো না।
এটাই বলতেছি, মিটিং নামতে বইয়া তোমরা ডিসকাস করো।
হ্যাঁ, শুধু টাকাটা দিয়ে দোষ দিলাম হইতো না, এমনি হইতো না।
কিছু কিছু মানুষ গিয়েছে
সাড়ে তিনশো করেন স্যার ম্যাক্সিমাম।
না সব সব কিছু হোয়াটসঅ্যাপে
পাঁচ কেজি না পারবো, পাঁচ কেজি পারবো।
থার্মোকলে বাটি করে না দরকার নাই, থালই করে লো, থালই
ভালো হলে বর জায়গা দন লাগবো, থার্মোকলের বাটি হলে হাতে দেওয়া দন।
তারা পূজা করে না,
কালকা করতে করলাম আমরা।
কালকে
যতজন মেম্বার আছে, এই বদি, এই বদি,
কালকে লেপা টেপার কাজ টাজ করলাম।
যতজন মেম্বার আছে সবাই কম পূজা পর্যন্ত সবাই আইছে।
কালকে সবাই বারোটার সময় টাইম আমরা লেখালেখি
পোকাটি মিলাইও না, ইটির লেগে বাকিটি নষ্ট হইব।
বাসন মাজা,
হ্যাঁ
বাসন মাজা লেখালেখি শোনো, কালকে বারোটার সময় সবাই আইবা, সবাই কালকে বারোটার সময় আইবা।
আর
ওই তো জীবন তার মেসেজ দিত ওই কি হবে তো জানি অন্য বুক কয়টা দিব দাদা?
না না, এটি তিনটা পাঁচটা এরকম না, এখানে তো।
আমরা দুর্গা পূজা নয়টা নয় জন লোক দীক্ষা নয়টা দিয়ে না।
এই এটা করো, পাঁচশো পাঁচশো আলাদা করো,
একশো আলাদা করো,
একশো দুশো আলাদা করো। এই পূজার বাসন, পূজা বাসন আর অন্য প্রকার বাসন পুরোটা
কোথায় আনবো? অন্য বাসন?
কেন প্রকুরমেন্ট থেকে অন্য প্রকার কেন?
না না না, পূজার বাসন না, তার বাসন ঠিক হতো না, বুঝলি? প্রকুরমেন্ট বাসন মিক্স ঠিক হতো।
যারা টাকা হাতাইতেছে তারা একটু দেখা লই,
কিন্তু তোমরা দুর্গা পূজার সময় পিছিয়ে দাও ইচ্ছা কইরা।
এই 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 কি করবে? ভিডিও কি ইনকামের লেগে করতেছ? আমরা বলে সব খালি টিয়া ইনকামের লেগে করতেছ। আমি সিডি দিয়ে দেবো।
আমরা তো ছাইড়া দেবো আমি।
দিদি তুমি পাঁচশো
সোমবার দিন সোমবার দিন মূর্তি আনার পরে আবার সবাই সবজি টবজি কাটতে একবার দেবো।
আমরা কথা
আমার বেটি এতে গলা জানা তো মাইকিং করে না দরকার তো কি কই দিছি?
সবাই তো সন্ধ্যা
মাইকিং করলে পাঁচশো।
সোমবার দিন সাড়ে ছটায় সবাই মূর্তি আনতে ইহানতে রওনা দিব।
ছয়টা টাইম দিন, ছয়টা টাইম দিন।
আবার
ধরো আমরা তুলবো, সবাই তুলবো, সবাই
না না, কালকে
জানাই দিব আর কি। আচ্ছা, এত তাড়াতাড়ি লাগতো না, আমরা রেডি রেডি করে আটটার মধ্যে দিয়ে দিব, তো আমরা আয় পড়বো আর কি আগে। কয়টা সমস্যা? আটটার থেকে পূজা দেবো। আমরা এর আগে মহিলারা এবারে রেডি করতে
এত সকালে
দিয়ে দেয় তারা তোলো।
দেখছি তো সবাই তোলাইছে, শুধু তুমি ছাড়া। তোমার তোমার তুলো লাগতো না।
নাই।
ব্রাহ্মণ ছাড়া কেউ নাম করছে না? না
না না না
দুজনে তো, হয়তো মনিকা ভট্টাচার্য আর গরিব ভট্টাচার্য দুজনে।
আমি কোয়ার্টারে শুধু কয়েক কোয়ার্টার কয়েক কোয়ার্টার করছি, ছয় সাত ফ্যামিলি করে করছি, কিছু করছি না। যেদি আমি আইসি তো এদিকে কোনো কয়েক কোয়ার্টারতে করে গেছি, বাড়িতে গেছি যে সময় সেই সময় বাড়িতে দুইবার গেছি, যে হয়তো একদিন দুই দিন পরে পরে এই সময় বাড়িতে বাড়ি দিয়েও পূজা করে লাগছে, শ্বশুর বাড়িও করে লাগছে, বাবার বাড়ি সেটাও করে লাগছে। তো এক সপ্তাহের আগে তো আবার আমার একটা দিত না, তো আমি এবার এদিকে বাবার বাড়ি থেকে তুলতে পারছি না, নাহলে ঠিক টাকা বাড়ি লইলে শুধু কোয়ার্টার থেকে তুলছি। এই দিদি, এই কত পাইছো, কত তুলছো, কয়জনে?
আর তারা ধান্দা তুলে একদিনই
এইটি কেন?
তো জানি না কাকে দেখিয়েছে স্বপ্ন, মাগন্তি পূজা পুরো ত্রিপুরাতে ট্রেন্ড চলছে। তো আমরাও নেমে গেলাম মাগন্তি পূজাতে, আমরা মাগতে বের হয়ে গেলাম, এটাকে নাকি মাগন বলে। তো আমরা চাউল ডাউল যা পাই চাঁদা উঠিয়ে নিয়ে এসে সবাই মিলে বসে গেলাম হিসাব নিকাশ করার জন্য। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে। বাই বাই।